কোন স্বপ্নগুলো খারাপ কিছুর ইঙ্গিত, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। স্বপ্নে মূর্তি বা প্রতিমা দেখলে কি হয়, মূর্তির পূজা করতে দেখলে কি হয়, যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দুষ্ট জিনের অনিষ্ট ও ক্ষতি থেকে বাঁচার উপায় কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয়গুলো প্রত্যেকটা মুসলমানের অবশ্যই জানা থাকা দরকার। যেমন মানুষকে দুষ্ট জিন অনেক সময় ক্ষতি করে, তো সেই ক্ষতি থেকে বাঁচার উপায় কি? তেমনিভাবে স্বপ্নের মধ্যে এমন কিছু স্বপ্ন আসে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার মনের আশা শীঘ্রই পূরণ হয়ে যাবে, সেই স্বপ্নগুলো কি? এবং স্বপ্নে যদি কেউ মূর্তি অথবা প্রতিমা পূজা করতে দেখে, যে কোনোভাবে মূর্তি দেখলে এই স্বপ্নের কি ব্যাখ্যা, এবং খারাপ কিছুর ইঙ্গিত যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটবে সেই স্বপ্ন দেখলে, এই স্বপ্নগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হয় এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, মনের আশা পূরণের স্বপ্ন অত্যন্ত ফলপ্রসূ এবং প্রয়োজনীয় একটি স্বপ্ন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দেন, একটি হলো সুসংবাদের বার্তা আর একটি সতর্ক বার্তা। সুসংবাদের বার্তা যে স্বপ্নগুলো, তন্মধ্য থেকে কিছু স্বপ্ন হলো, সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নগুলো যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, নিশ্চিত আপনার মনের আশা শীঘ্রই পূরণ হবে। তো সেই স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার পালক হয়েছে, অর্থাৎ তার পাখা হয়েছে, সে পাখা দিয়ে উঠছে, নিজের পালকে পাখায় ভর করে আকাশে উঠছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে বড়ই সৌভাগ্যের বিষয়, আপনার মনের আশা পূরণ হবে এবং সাথে সাথে আপনার সফরে যাওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন। সেটি প্রবাসে যাওয়ার মাধ্যমে হতে পারে অথবা দূরদেশ ভ্রমণের মাধ্যমে হতে পারে, যে কোনোভাবেই আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীরে বা তার গায়ে পাখির মতো, সে পাখির মতো হয়ে গিয়েছে বা পাখির মতো আকাশে উঠছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি তার জন্য মনের আশা পূরণ হওয়া এবং কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি পাখি উড়তে দেখে, এই পাখি উড়ে যদি তার হাতে এসে বসতে দেখে, অথবা যেই পাখি তার পালক পাখি, পালিত পাখি, ওই পাখি আবার কাঁধে এসে বসেছে, এই ধরনের স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে আপনার মনের আশা পূরণ হবে এবং আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য সফল করে দিবেন। যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন ওই উদ্দেশ্যে আপনি সফলতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরী দেখে, পরী, জিন পরীর মধ্য থেকে পরী দেখলো আকাশে উঠছে, অথবা পরী তার সাথে কথাবার্তা বলছে, সুন্দর পরী স্বপ্নে দেখলো, এই স্বপ্নটিও আপনার জন্য সৌভাগ্যর আলামত এবং সম্পদশালী হওয়ার আলামত, অর্থ সম্পদ লাভ হবে। বিশেষভাবে সুন্দর পরী দেখলে এটি সম্পদ লাভ এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। তবে হ্যাঁ, যদি কেউ কালো কুৎসিত বিশ্রী পরী দেখে তাহলে এটি দুঃখ কষ্টের সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পরী স্বপ্ন দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সৌভাগ্য আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার ইজ্জত সম্মান লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনি মিথ্যা কোনো কাজের সাথে জড়িয়ে যেতে পারেন, এটি সতর্কবার্তা, আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ব্রিজ অথবা পুল পার হতে দেখে, এই স্বপ্নটিও কিন্তু আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, মনের আশা পূরণ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, দুষ্ট জিনের অনিষ্ট থেকে বাঁচার উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়। মানুষ অনেক সময় এমনই হয় মানুষের যে তাদেরকে বিভিন্ন জিন উৎপাত করে, দুষ্ট জিন তাদেরকে ক্ষতি করে। এটি অনেক সময় আসলে বোঝা যায় না, এমনভাবে দুষ্ট জিন ক্ষতি করে সেটা আসলে বোঝাও যায় না। অনেকে সেটা বুঝতেই পারে না যে দুষ্ট জিনের আসর তার উপরে আছে। যেমন দেখা যায় মেজাজ খিটখিটে হয়ে যায়, অথবা কারো কথা তার ভালো লাগে না, মনে প্রচণ্ড অশান্তি, মাথা সবসময় গরম থাকে, হাত পা গরম থাকে, ঘরে ভালো লাগে না, এই সমস্ত বিভিন্ন মাধ্যম আছে দুষ্ট জিনের উপদ্রব বা ক্ষতি বোঝার জন্য। তো যাই হোক, এই সমস্ত দুষ্ট জিন থেকে বাঁচার উপায় কি, আপনি কি কি কাজ করলে, কি কি আমল করলে বাঁচতে পারবেন? তো এ সম্পর্কে আসলে মূল বিষয় হলো এতে আপনার আমল করতে হবে। অন্যান্য কাজ, অন্যান্য কুফুরি কালাম, অনেকে আছে কুফুরি কালাম দিয়ে দুষ্ট জিন দূর করে, অন্য জিনের মাধ্যমে সেই দুষ্ট জিন দূর করে, এগুলো কিন্তু বৈধ নয়। বরং কুফুরি কালাম, তারপরে কুফুরি তাবিজ কবজ, এগুলো নয়, বরং আপনি আমল করুন, রুকিয়া করতে পারেন এবং আপনি বেশি থেকে বেশি খুব সুন্দরভাবে আমল করুন। সেই আমল কি? সেই আমল হলো আয়াতুল কুরসির আমল। আপনি ফজরের পরে, মাগরিবের পরে নিয়মিত আয়াতুল কুরসির আমল করুন এবং ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পরে ঘুমান। তেমনিভাবে ঘরে যখন দরওয়াজা লাগাবেন, জানালা লাগাবেন, তখন বিসমিল্লাহ পাঠ করুন। তেমনিভাবে নিজে দিন ইসলামের উপর অটল অবিচল থাকুন, নিয়মিত নামাজ আদায় করুন, পাক পবিত্রতার সাথে থাকুন। কেননা অপবিত্র ব্যক্তির উপরে জিন, বদজিন এগুলো সওয়ার হয়। সুতরাং পাক পবিত্র থাকুন। তারপরে বিভিন্ন ধরনের নোংরা জায়গায় অথবা শুনশান নীরব জায়গায় খুব একটা যাওয়ার চেষ্টা করবেন না, না যাওয়ার চেষ্টা করা উচিত। তেমনিভাবে বেশি বেশি সূরা বাকারা তেলাওয়াত করা উচিত, বা সূরা বাকারার শুরুর যেই আয়াতগুলো আছে, শুরুর 3 আয়াত এবং শেষের 3 আয়াত, এই আয়াতের উপরে নিয়মিত আমল করুন। এবং আরেকটি দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি বেশি বেশি পড়ুন সকাল সন্ধ্যা। এবং আরো একটি দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজর এবং মাগরিবের নামাজের পরে বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পারলে এই দোয়াটি পড়ুন। এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা ফাতিহা এগুলোর আমল নিয়মিত প্রত্যেক নামাজের পরে বা কমপক্ষে ফজর এবং মাগরিব সকাল সন্ধ্যায় এই আমলগুলো করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। খারাপ জিন, বদ জিন, দুষ্ট জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মূর্তি বা প্রতিমা দেখলে কি হয়, মূর্তি পূজা করতে দেখলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ এক প্রশ্ন এবং প্রশ্নটি বা স্বপ্নগুলো আপনার জন্য বিশেষ বার্তা বহন করে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রতিমা পূজা করতে দেখে, স্বপ্নে দেখলো যে মূর্তির সে পূজা করছে অথবা মূর্তিকে সেজদা দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা, সে পথভ্রষ্ট হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলার উপরে কোনো মিথ্যা কথা বলবে এবং সে গুমরাহ হয়ে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ স্বর্ণের প্রতিমা পূজা করতে দেখে, স্বর্ণের মূর্তি পূজা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কোনো খারাপ কাজে জড়িত হয়ে যেতে পারে এবং অর্থ সম্পদ হারামভাবে উপার্জন করতে পারে। আর স্বপ্নে যদি কেউ রূপার প্রতিমা পূজা করতে দেখে, রূপার মূর্তি পূজা করতে দেখে, তাহলে বুঝতে হবে সে জেনার কাজে আগ্রহী হয়ে যেতে পারে, জেনার গুনাহের প্রতি ধাবিত হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার ঘরে মূর্তি আছে, প্রতিমা আছে, পূজা করেনি, শুধু ঘরে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কোনো কাজে জ্ঞানহীন হয়ে যাবে, বুদ্ধিহীনের মতো কাজ করবে এবং যার কারণে সে অসহায় অক্ষম হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মূর্তি স্বপ্ন দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো কোনো মিথ্যার কাজে জড়িত হওয়া, আরেকটি ব্যাখ্যা হলো কোনো প্রতারণার সাথে জড়িত হওয়া, আরেকটি হলো কোনো জেনা অথবা গুনাহের কাজে জড়িত হওয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো খারাপ কিছুর ইঙ্গিত, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, খারাপ কিছুর ইঙ্গিত, সতর্কবার্তার যে স্বপ্নগুলো, তন্মধ্য থেকে কিছু স্বপ্ন উল্লেখ করছি। হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দরজায় পর্দা ঝুলতে দেখে, দরজায় পর্দা লটকানো আছে, পর্দা ঝুলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, শত্রুর ভয় আসতে পারে, এমনকি আপনি কোনো ধরনের সংকীর্ণতা, অভাব অনটনের মধ্যে পড়ে যেতে পারেন। যদিও পরবর্তীতে হয়তো অবস্থা ভালো হবে, কিন্তু সাময়িকভাবে আপনার উপর বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি পাখি উড়তে দেখে, পাখি এমনভাবে উড়ে একেবারে চলে গিয়েছে, আর পাখি আসেনি, ওই পাখি আপনি আর স্বপ্নের মধ্যে দেখেননি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি আর্থিক ক্ষতির মধ্যে পড়বেন, আপনার অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি পেঁয়াজ দেখে, পেঁয়াজ স্বপ্নে দেখার অর্থ হলো আপনি হারাম সম্পদ লাভ করবেন, সুদ, ঘুষ বা যে কোনোভাবে হারাম সম্পদ পাবেন, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি ছেঁড়া ফাটা পুরাতন পোশাক পরিধান করতে দেখে, তাহলে বুঝতে হবে আপনার জীবনে অনেক বড় বিপদ আপদ আসতে চলেছে, এমনকি আপনি দিশেহারা হয়ে যেতে পারেন বিপদের মধ্যে, এমনকি এই স্বপ্ন যে দেখেছে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, মৃত্যুরও সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পিপাসা লাগতে দেখে, তার পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য বড় সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট ভোগ করতে হবে, এমনকি দিন ইসলাম থেকেও সে সরে যেতে পারে, দুনিয়া আখেরাতেই তার জন্য স্বপ্নটি সতর্কবার্তা। আর যদি স্বপ্নে দেখে যে পানি পিপাসা লাগার পর সে পানি পান করেছে, পানি পেয়েছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্য যে গুনাহ করবে যদিও, কিন্তু পরিশেষে আল্লাহ তাআলা তাকে তওবার তৌফিক দান করবেন, সে তওবা করে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে পারবে, এটা তার জন্য একদিক থেকে সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রক্তাক্ত হয়ে গিয়েছে, আহত হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে বাস্তবেও তার জন্য সতর্কবার্তা, কোনো বিপদ আপদ আসতে চলেছে।